রাস্তার দুই পাশে যখন চোখ মেলে তাকাই, তখন এক অনন্য দৃশ্য মনের জানালায় ধাক্কা দেয়। সবুজ গাছপালায় ঘেরা এই পথ যেন এক স্বপ্নের রাজ্য। পাখির ডাক, গাছের পাতায় হওয়া মৃদু শব্দ আর দূরে দূরে ছায়াময় বন, সব মিলে এক অপূর্ব অনুভূতি তৈরি করে। এই সবুজ প্রকৃতির কোলে গাড়িতে করে যখন সামনে এগিয়ে যাই, তখন সত্যিই মনে হয় যেন কোনো ছায়াঘেরা কাব্যিক জগতে প্রবেশ করছি। রাস্তার দুই পাশে জীবনের আলাদা এক গতি। প্রতিদিন এই পথ দিয়ে অসংখ্য মানুষ চলাচল করে, কেউ অফিসে, কেউ স্কুলে, কেউ বা নিজের ছোট্ট স্বপ্ন পূরণ করতে ছুটে চলে। এই চলমান জীবনের ভিতরেও প্রকৃতি যেন বলে, একটু থেমে দেখো, আমি কত সুন্দর। আজকের ভিডিওতে আমি আছি খুলনা জেলার পথে। খুলনার বিভিন্ন অঞ্চল ঘুরে ঘুরে আমি আপনাদের দেখাবো গ্রামের সহজ সরল জীবন, অপরূপ প্রকৃতি আর মানুষের চলাফেরার দৃশ্য। এই ভ্রমণ শুধু রাস্তার নয়, এটি হৃদয়ের এক সফর। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে উৎসাহ দিবেন। কমেন্টে জানাবেন আপনার কি অনুভূতি হয়েছে, এমন দৃশ্য আপনাদের এলাকার আশেপাশেও আছে কিনা। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা এখনই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ ঘুরার পথে দেখি আমি নিয়মিত আপনাদের জন্য নিয়ে আসি বাংলাদেশের সুন্দর অজানা পথের গল্প। চলুন আজকের সফর শুরু করি।